মুখ্যমন্ত্রী সড়ক নির্মাণ প্রকল্পের অধীনে হাইলাকান্দি জেলার লালছড়া থেকে 10 হাল মুল্লাপুর পর্যন্ত রাস্তা নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ। রাস্তার জন্য 4 কোটি টাকা বরাদ্দ করা হলেও বাস্তবে কাজ হয়েছে নামে মাত্র। রাস্তার অধিকাংশ জায়গায় নিম্নমানের কাজ হয়েছে, ফলে রাস্তার দুপাশের অংশ ভেঙে পড়েছে। অনেক জায়গায় রাস্তায় বিশাল বিশাল গর্ত। এ নিয়ে প্রতিবাদে নেমেছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তায় একটি কালভার্ট তৈরি হয়েছে, কিন্তু তার অবস্থা শোচনীয়। ছোট গাড়ি গেলেও কালভার্টটি দুলতে থাকে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন।
আপনারে এগুয়ারে খোয়ার মতো না। এখন এই যে ব্রিজটা হয়েছে, এই ব্রিজটা হওয়ার মানে বছর দিন না আর এটা তখন কোনো মাটির গাড়ি বা কোনো একটা ডিআইটা হোক লোড লইয়া একদম ছোটো ডিআইটা হোক যাইতে মানে
সেন্টিটি লাগবে। তুলে দেবো।
লাফালাফি করে।
এটা লাফালাফি করে, মানে এটা তো এই যে ফাটা ফাটা আপনার দেখতে সম্পূর্ণ এটা।
আমরা গাড়ি যাইতে পারে না, হাল চাষের গাড়ি যাইতে পারে না, ফাটি গেছে।
বেশি দিন হয়নি রাস্তা নির্মাণ, তার মধ্যেই রাস্তা এবং কালভার্টে ফাটল ধরেছে। এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় বাসিন্দারা।
এইটার কারণে মেইন প্রবলেম হয়েছে আমরা এটা যে এই কাজের কারণে আজকে মেইন রাস্তাত আমরা পিডাব্লিউ রাস্তার যে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা পর্যন্ত তারা এই রাস্তার কারণে ক্র্যাক করে ফেলাইছেন। এটা একদম ফাটিয়া ফাটিয়া তছনছ, কিন্তু উপর লেভেল ঠিক আছে, কিন্তু নিচ সাইড একদম ফাটিয়া। এটার একটা মানে একটা সাইডের কুটা করে টান মারি আনতে গিয়া
ফাটি গেছে, ঠিক আছে।
রাস্তা নির্মাণে এই দুর্নীতি নিয়ে মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের কাছে স্থানীয় বাসিন্দারা দৃষ্টি আকর্ষণ করেছেন। তারা হুমকি দিয়েছেন, শীঘ্রই ব্যবস্থা নেওয়া না হলে বৃহত্তর আন্দোলনে নামবে স্থানীয় মানুষ।
ওটা নিয়ে আমরা প্রতিবাদ করছি, আমরা প্রতিবাদটা মানতে লাগবো। আমি আসামের সিএম স্যারের আমার হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণটাকে কইয়ার, আমরা আইন বিভাগের আমরা প্রশাসন সম্পূর্ণরে দৃষ্টি আকর্ষণটাকে আমি কইয়ার, আমরা খাসটা অতি তাড়াতাড়ি দেখার লাগি। আমরা খাসটা যদি পুনরায় বাল না হয় এই খাসটা বন্ধ থাকবো, আমরা দাবিটা। আমরা গ্রামের মানুষে আরো বড় করে আন্দোলন করবো।
পুনরায় আমরা আন্দোলন করবো।
গ্রামবাসীদের অভিযোগ, 8 কোটি টাকা বরাদ্দ হয়েছিল রাস্তা নির্মাণে, কিন্তু নিম্নমানের কাজ হয়েছে। বরাদ্দ টাকার অর্ধেকও খরচ করা হয়নি রাস্তা নির্মাণে। এক মাসের মধ্যে কালভার্ট সহ রাস্তা মেরামতের কাজ সম্পূর্ণ করা না হলে জোরদার আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা। কাটলিছড়া থেকে মৃন্ময় শর্মার রিপোর্ট, NKTV Bangla.